হঠাৎ করেই সন্ধ্যের দিকে প্রচণ্ড একটু ভাজাভুজি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তবে বাড়িতে তেমন একটা কোনো কিছু ছিল না ভাজাভুজি করার মতন। তাই ভাবলাম ভাত রয়েছে অনেকটা, তো দুপুরের অনেকটাই ভাত রয়ে গেছিলো, তো সেই ভাত দিয়েই কিন্তু এই বড়াগুলো বানিয়েছি। বিশ্বাস করতে পারবে না, এতটাই টেস্টি হয়েছিল না, জাস্ট বলার মতন না। তো আপনাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার, বড়াটা কিন্তু খেতে দারুণই, আর সেইভাবে ভালো মতন রেসিপিটা শিখেও নিতে পারবে। তো প্রথমেই এখানে আমি ভাত নিয়েছি, সাথে একটু আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর বেশ একটা বড় সাইজের আলু একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এইটা না বাসি ভাত দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যায়, তবে আমার কাছে দুপুরের ভাত ছিল, সেটা আমি সন্ধ্যাবেলায় স্ন্যাক্সটা বানাচ্ছি। তো এবার এদিকে একটা বড় মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে পুরো ভাতটাই দিয়েছি, বেশ অনেকটাই ভাত ছিল তো সেই ভাতটুকু দিয়েছি। দিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নিয়েছি, তবে পুরো কিন্তু পেস্ট হয়নি, যেহেতু আলুগুলো এই ভাতের মধ্যে দেবো তাই একদম মিহি কিন্তু পেস্ট হয়নি। আলুগুলো আবারও দিয়ে আবারও অল্প একটু জল দিয়ে এবার এটাকে একদম মিহি পেস্ট করে নিয়েছি। ব্যাস, এই পেস্টটা একদম আঠালো টাইপের হবে, দেখে কিন্তু বুঝতেই পারছেন যে পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটা একটা বোলের মধ্যে ঢেলে নেবো। এই পেস্টটা কিন্তু এইরকমই ঘন থাকবে, একদম আঠালোভাবে। বেশি জল দিলে, জল দিয়ে কিন্তু এই পেস্টটা তৈরি করলে তখন কিন্তু খেতে ভালো হবে না, একদমই পাতলা হয়ে যাবে। এটা যতটা মানে জল কম দেওয়া যায় আর কি, সেইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এদিকে ছোট একটা মিক্সিং জারের মধ্যে যে আদাটা কেটে রেখেছিলাম, তো সেই আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়েছি, সাথে দিয়েছি এক চামচ মতন জোয়ান। দিয়ে এটাকে জল ছাড়া একদম পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে একটু গোটা গোটা থাকবে, তো তবেই কিন্তু খেতে ভালো লাগবে। মুখে এই আদা জোয়ান আর কাঁচা লঙ্কাটা পড়বে না, তাহলে খেতে দারুণ লাগে। তো সমস্ত পেস্টটা আমি এক জায়গায় করে নিলাম, এই পেস্টটা কিন্তু ওর মধ্যে দিতে হবে। তো এবার কিন্তু এর মধ্যে কি কি দিচ্ছি সেটা কিন্তু দেখে নেওয়ার পালা। তো পেঁয়াজটাকে আমি কুচিয়ে রেখেছিলাম, তো সেই সমস্ত পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে ওই আদা কাঁচা লঙ্কা আর জোয়ান যেটা পেস্ট করে রেখেছিলাম, তো সেখান থেকে আমার প্রায় এখানে দু চামচ মতন পেস্ট হয়েছে। তো সেই দু চামচ মতন পেস্ট দিয়েছি। আর এখানে আরও বেশ কিছু একটু মশলা আমি অ্যাড করব, না তো এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তবে এটা যেহেতু অনেকটাই নরম, তো তাই এটা একটু টাইট ভাব আনার জন্যে আমি এখানে দিয়ে দিয়েছি বেসন, দু চামচ মতন, বড় হাতার দু হাতা মতন বেসন দিয়েছি। আর আপনারা চাইলে বেসনের বদলে এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও বানাতে পারেন, তবে কিন্তু বেশ ভালো হবে। আর হ্যাঁ, কর্নফ্লাওয়ারটাই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু এটা বেশ বাইন্ডিংটা বেশ ভালো আসবে। তো তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো আর সাথে দিয়েছি এক চামচ মতন চিলি ফ্লেক্স দিয়ে এটা সমস্ত কিছু ভালো মতন আলতো হাতে এটাকে মাখিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু মাখাতে মাখাতে মানে একটু টাইট ভাব আসবে, তো আমার মনে হচ্ছিল যে একটু বেশ নরম, তাই আমি আবারও এর মধ্যে প্রায় এক চামচ মতন কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি।
তো কর্নফ্লাওয়ারটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু বেশ ভালো হবে। তো এই যে মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, একে একে সমস্ত বড়াগুলো ভেজে নেবো। যে যেমন খুশি শেপ দিয়ে বড়া ভাজতে পারেন, তবে আমি একদম ছোট ছোট বড়া ভাজলাম, এতে বেশ মচমচেও হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে আপনারা আশা করছি কোনোদিনও ভাতের বড়া বানিয়ে খাননি, তবে অবশ্য আমার এই রেসিপি ফলো করে কিন্তু আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন যে কতটা সুন্দর হয়, তবে যারা খাননি তাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও আমার এই রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগে কিন্তু। সন্ধ্যার টিফিনে এইরকম স্ন্যাক্সের রেসিপি না থাকলে আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু বড়া আমি একদম পুরো দিয়ে দিয়েছি, তবে একদম এখন কিন্তু বড়াটা ভালো মতন ভাজা হয়নি। তো এই অবস্থায় কিন্তু এখন খুন্তি দিলে কিন্তু এই বড়াগুলো ভেঙে যাবে, তো আমি কিন্তু এখন দিচ্ছি না। বেশ কিছুক্ষণ আরও লাল লাল করে ভাজার পর তারপরে কিন্তু বড়াগুলোকে আমি এইভাবে উল্টে পাল্টে কিন্তু আরও মচমচে লাল লাল করে ভেজে নিয়েছি। তো ব্যাস, প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু আমি এই যে মচমচে করে ভেজে নিয়েছি, তারপরে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি সেম একই রকমভাবেই কিন্তু মচমচে করে ভেজে তুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি মচমচে ভাতের বড়া। কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা ভাতের বড়া। কাউকে যদি একবার এই বড়াটা বানিয়ে খাওয়ান তো সে ধরতেই পারবে না, আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলছি যে এটা ভাতের বড়া। তো যাই হোক, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে একটা বড়া কিন্তু ভেঙে দেখিয়ে দিলাম কতটা সুন্দর মচমচে আর কতটা ভেতর পর্যন্ত একদম দারুণ হয়েছে। আর আমি না এই বড়াটাকে সার্ভ করেছি একটু মেয়োনিজ আর সাথে একটু রেড চিলি সস দিয়ে। চিলি সস আর মেয়োনিজ দিয়ে না ফাটাফাটি লাগছিল। অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করবেন। ভাতের বড়া শুনলে কিন্তু অনেকেই অবাক হয়ে যাবে, তবে কাউকে না জানিয়েই কিন্তু এই বড়াটা বানিয়ে খাওয়াবেন। তো যাই হোক, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।